তো সকাল সকাল সব কিছু কাজ বাজ সেরে জানালার দিকে তাকিয়ে দেখলাম সুন্দর একটা মুহূর্ত যাচ্ছে, সেই জন্য আমি দেখবো, তোমাদেরকে দেখাবো না সেটা হতেই পারে না, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো এটা কি যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, তবে যতটা সম্ভব মনে হচ্ছে কোনো একটা মন্দির থেকে কোনো মন্দিরে ঠাকুর দেবতা যাচ্ছে, ঘর ডোবানো কি কিছু একটা ব্যাপার এরকমই হচ্ছে, বুঝতে পারছি না তো, বাট আমাকে ভালো লাগছে, সুন্দর গান হচ্ছিল, তো গানটা দিলে তো হবে না।
শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে অপর্ণা দিনটা শুরু করলাম। পাশে দেখো, সাথে দেখো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। শুভ মহান অষ্টমীর দিন ভিডিওটা কিন্তু, ঠিক আছে? তো এটা অষ্টমীর ভিডিও, তো অষ্টমীর দিন অপর্ণা কি করবে না করবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, বাট ছোট্ট করে দেওয়ার চেষ্টা করবো, বেশি বড় ভিডিও দেবো না, যাতে তোমাদের দেখতে সুবিধা হয় সেভাবে ভিডিও দেবো। আর দেখো দেখতে এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, সেই জন্য আমি ক্যামেরা বন্দি হিসেবে করলাম।
জয় মা দুর্গা। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিও দেখতে, যারা যেখানে রয়েছে ভালো আছে, ভালো থেকো, এটাই কামনা করি।
আমিও তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে ভালো থাকার চেষ্টা করছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা জানানো, সব ভালোবাসাটা নিয়ে নিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ভালো লাগার মতোই ভিডিও তোমাদেরকে দেবো। আর পুজোর ভিডিও সবাই তোমরাও দিও, তোমাদের ভিডিও অপেক্ষায় থাকবো। আর আমার ভিডিওগুলো দেখো, যেমন পারবো তেমন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। নেপালের ভিডিও বলে কথা, তো নেপালে তো যেভাবে কিভাবে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর তোমরাও কিন্তু দিও, ঠিক আছে? তোমাদের ভিডিও দেখবো। এখানে দেখো
তো আমার শরীর কিন্তু সেভাবে ঠিক নয়, ভয়েস দিচ্ছি তো ভয়েসটা একটু দিতে দেরি হচ্ছে। তো যেই দিনটা ছিল সেই দিনটা কিন্তু খুবই অসুস্থ ছিলাম, তো রান্না বান্না তো করতে হবে, রান্না বান্না তো না করলে হবে না, তাই না? রান্না বান্না না করলে খাবো কি? তো সেই জন্য দেখো অষ্টমীর বাজার কি রান্না বান্না করবো তার জন্য তড়িঘড়ি পড়ে গেছে। তো দেখতে থাকো কী কী রান্না বান্না হবে, অষ্টমীতে কী খাওয়া হবে। অষ্টমীতে শুকনো খাবার খাওয়াবে এটা বলে দিলাম, ভাত টাত আমাদের খেতে নেই।
শুধু যারা ব্রত করে তার জন্য নয়, আমাদের কিন্তু খেতেই নেই। যারা ব্রত করে তারাও খাবে না ভাত মুড়ি, মানে মুড়িটা মুড়িটা খেতে পারবে সবাই, কিন্তু যারা ব্রত করে তারা কিন্তু ভাতটা মুড়িটাও খায় না। এভাবে আমরা এতদিন ধরে করে আসছি। তো যাই হোক চলো, এখানে দেখো পনির, পনিরের কিছু একটা রেসিপি হবে। তো পনিরটা কাটতে কাটতে তো আবার আটকে গিয়েছিলাম, তো আবার কাটাকাটি করতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা।
তোমাদেরকে তো শর্টের দ্বারাই ভিডিওগুলো দেখানো হয়, আদৌ কি শর্টের মধ্যে আমাদের দিনটা কাটে? এত সময়ের অভাব হয়ে ওঠে না এই ভিডিও করতে করতে। এক হাতে ক্যামেরা নিয়ে স্ট্যান্ডে যে রেখে দেবো, তো স্ট্যান্ডে রেখে দিলে না ভিডিওটা ভিডিওটা এমনই বড় হয়ে যায়, তারপরে না কাটকুট করতে খুবই অসুবিধা হয়ে যায়। যারা স্ট্যান্ডে রেখে করে তাদের জন্য খুবই কী করে সুবিধা হয় জানি না, বাট আমার না খুবই অসুবিধা হয়ে যায়। সেই জন্য আমি ক্যামেরা যখন জরুরি দরকার পড়ে তখনই আমি ক্যামেরাটা অন করে ভিডিওটা করি, আবার রেখে দিই। হাতে এক হাতে করে ক্যামেরা করে এক হাতে করে ভিডিও করা সত্যি খুব কষ্টকর ব্যাপার, বাট তোমাদের জন্য ভিডিও করি, কাজ করতে এসেছি, মন দিয়ে কাজ করতে চাই প্ল্যাটফর্মে। তো তারপরে রোগনারা কোনো কিছু আপদ বিপদ তো থাকেই, তখন তো একদিন দুদিন গ্যাপ দিতে হবে, কিছু করার থাকে না। এক দুদিন কেন আমার বেশি গ্যাপ হয়ে যায় নানান রকম প্রবলেম অসুখ এসবের জন্য। তো দেখো ওখানে আমার ছেলে আমার পনির কাটতে বসে গেছে, আর ওইসব কাজে তো একদমই পট্টি। ওকে বলছে এত ছোটো ছোটো করিস না, একটু বড় বড় কর। দেখো সে কীরকম আলু পোস্তর মতো ছোটো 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 করে দিয়েছে। এত ঘিনি পিচি পনিরের সবজি করলে না সত্যি ব্যবস্থা করা যায় না। এক পিস করেই খাবো ঠিক আছে, বড় বড় পিস ঠিক আছে। এখানে দেখো সিমুইটা নিয়ে নিয়েছি, এখানে ময়দাটা মানে ময়দার মধ্যে গরম জল দিয়ে রেখে দিয়েছি। ওটা এত গরম লাগছে, একটু পরে মাখামাখি করবো। তার আগে সিমুইটা করে নিই। ওখানে চা সকাল সকাল খেয়েছিলাম, আবার একটু চা রয়ে গেছে, তো বেশি চা করেছিলাম না কে খেলো না মনে করতে পারছি না। যাই হোক, আমি একটু ভ্লগ করে আছি, সঙ্গে সঙ্গে কিছুটা টাইম পরে ভুলেই যাই। আমার মাথার মধ্যে অনেক কিছু ঘোরাঘুরি করে, সেই জন্য তো আমার বিপদ টপ টপ করে হতে থাকে। তো মাথাটার মধ্যে এত কিছু
এত কিছু মাথার মধ্যে ঘোরাঘুরি করে, মাথা গোলমাল হয়ে যায়। জামা কাপড় মিলতে গেলে বিপদ হয়ে যাচ্ছে, জল ভরতে গেলে বিপদ হয়ে যাচ্ছে, কখন কি মানে অটোমেটিক চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে, অটোমেটিক চোখ ঘুরে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে নিজে বুঝতে পারি না। ওই দিন বললাম সিঁড়িতে পড়ে গেছিলাম, তো সেই তারই কিছু প্রবলেম। তো যাই হোক, দেখো এখানে কথা বলতে বলতে আমার সিমুইটা হয়ে গেছে। সিমুই তৈরি করা দেখালাম না, তো ভিডিও ফোনের মধ্যে অনেক কিছুই রয়েছে, কিন্তু ভিডিও এডিটিংয়ের অভাবে ভিডিওগুলো শেয়ার মানে শেয়ার করতেই পারছি না, দিতেও পারছি না। ওই ভালো ভালো ভিডিওগুলোকে ডিলিটও করে দিতে হচ্ছে, আর কিছু করার নেই। এখানে দেখো সবজিটাও করে নিয়েছি, ক্যাপসিকাম, পনির, সয়াবিন, আলু। আলুর ভাগটা কম ছিল, তো সয়াবিন, ক্যাপসিকাম আর পনির এই ভাগটা বেশি ছিল। যাক, ওটা দিয়ে একটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো আসবে খাওয়া দাওয়ার জন্য, তো সেই জন্য রান্না বান্না করতে হবে। তো রান্না বান্না করলাম। যতই শরীর খারাপ হোক, যত অসুস্থ, আমাদের মেয়েদের বসে থাকলে হবে না, আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে। যাই হোক, আমার ছেলেটা বাড়িতে ছিল বলে একটু একটু হেল্প করে দেয়। ও থাকলে বাড়িতে আমার ডান হাত বাঁ হাত একদমই এইসব দিক থেকে একদমই পুরো পটু, কি বলবো, তো করে দেয়, কিছু কিছু কাজ করে দেয়। ছেলে কিন্তু আমার হেলদি, কিন্তু খুবই বাচ্চা মানুষ, খুবই বাচ্চা মানুষ, কিন্তু জানি না রান্নার দিক থেকে এত এক্সপার্ট কেন। সুন্দর সুন্দর বেশ রান্নার আইটেমগুলো ভালো করতে পেরে যায়, পেরে গেছে। আর হেল্প করতো রান্না বান্নার দিক থেকে না, সুন্দর করে দেয়, সুন্দরভাবে পারে। তো যাই হোক, ও তো সে মানে এইসব দিক দিয়েও একটু এক্সপার্ট থাকলে ভালো লাগে। বেশি ফোন ঘাঁটলে তো ভালো লাগে না, সেই জন্য ফোনটার থেকেও দূরে থাকার চেষ্টা করি। তো ওকে বলি যে বাবু এটা করবে, এটা করবে, এটা কার, এটা এটা কেটে দে, এটা কেটে, এটা করে দে, তো ওগুলো করে দেয়। তো আমি চাই যে ফোন থেকে দূরে থাক, তো এগুলো করলে কোনো আপদ বিপদ হবে না। তো চোখের সামনে যদি করা হয়। এখানে দেখো রেসিপিটার কালারটা যেমন হয়েছিল টেস্টও দারুণ হয়েছিল, কিন্তু আমি রেসিপি শেয়ার করলাম না, যেহেতু পুজোর সময় চলছে, একটু মন্দির টন্দির যাই যাই করি, তো ঠাকুর দেবতা দেখায় যাই করি, সেই জন্য রেসিপি এখন শেয়ার করলাম না। তো করে নিলাম। এখানে দেখো পরোটা হচ্ছে, হ্যাঁ, তো লুচি লুচি করবো ভেবেছিলাম, তো সবাই বললো লুচি খাবো না পরোটাই খাবো, লুচি তো খেলে না গা গা মানে হয়ে যায়। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল কিন্তু নেপালে ওই দিন, ঠিক আছে। তো এখন বেশ কিছুদিন ভালোই গরম লাগছে, তো এবার তো ঠান্ডা পড়েই যাবে, গরমকাল চলে যাবে। আমার তো গরমকাল চলে গেলে খুবই কষ্টকর ব্যাপার, আমার তো এখন থেকে মন খারাপ হতে শুরু হয়ে গেছে, গরমকালটা চলে যাবে কেন, শীতকাল কেন আসবে। আমার শীতকাল যে একদম ভালো লাগে না, শীতকাল আমি খুবই অসুস্থ হয়ে পড়ি, ভালো লাগে ভালো লাগে না। এখানে দেখো টিফিন প্যাক করে দিয়েছি, তো সবাই এসেছিলো ওখানে। এখানে দেখো আমার ভাসুর দাদা কি কি নিয়ে এসেছে, ছেলেদের জন্য ক্যাডবেরি, ফ্রুটি, বিস্কুট, আর দেখো না ভাইয়ের জন্য মানে আমার আমার বরমশাইয়ের জন্য বিস্কুট, আমাদের জন্য বিস্কুট, কুরকুরে, চিপস, আটা, কি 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 মানে যাবতীয় জিনিস এটা আমার ভাসুর নিয়ে এসেছিলো। তো যাই হোক, এটা ছিল সুগার ফ্রি বিস্কুট, ঠিক আছে। তো কাউকে ছাড়ে না, আমার ছেলেদের জন্য, আমার বড়মশাইয়ের জন্য, আমার জন্য, তো কিছুই মানে কাউকে ছাড়ে না। তো জানি যে আমরা ফল খেতে ভালোবাসি না, ফল মানে খাইতে হয়, খেতে হয়, ফল ফুল না খেলে তো হবে না, খাই মজবুরিতে, ওই খুব মারপিট করে গন্ডগোল ঝগড়াঝাটি করে ফল ফুলটা খাওয়া হয়। আর জানে যে এগুলো খায় না ফল ফুল, সেই জন্য ফল ফুল নিয়ে যে লাভ নেই। তো সেই জন্য যেগুলো দরকার কাজে লাগবে, তো সেই সব যেগুলো খাবে বাচ্চারা, তো সেই সব জিনিসই আমার ভাসুর যখনই আসে নিয়ে আসে, ঠিক আছে। ফল ফুলও নিয়ে আসে, ফল ফুলও নিয়ে আসে, যা নানা রকম ক্যাডবেরি ট্যাডবেরি কে কোথা থেকে উধাও করে নিচ্ছে। ক্যাডবেরিগুলো দেখলে তো হয়, ক্যাডবেরি তো আমি নিজেও দেখতে পেলে লুকিয়ে নিই। আমি সবসময় বলি যে এত কিছু আনার দরকার পড়বে না, যখনই আসবে তখনই ছেলেদের জন্য এইসব কিছু নিয়ে আসবো, জেঠু যখনই আসবে তখনই এইসব কিছু নিয়ে আসবে, হাটে দিয়ে যাবে নিয়ে আসবে। কি বলবো, শোনে না তো আর কি বলবো, কিছু করার নেই। যাই হোক, এখানে দেখো বিকেল বিকেল করে আম, ম্যাঙ্গো আম কেটেছিলাম, আমের জুস, আম আপেলের জুস তৈরি করেছিলাম। ওইগুলো তো কেউ কামড়ে কামড়ে খাবে না, আমও কামড়ে খাবে না আর আপেলও কামড়ে খাবে না, কেউ কিছু কেউ কামড়ে খাবে না। ওই দিন যে আগের দিন এসেছিলো ওই যে ভাইয়েরা ফল নিয়ে এসেছিলো, তো সেই ফলগুলোকে খানারে খানারে শেষ কর্নারে শেষ কর্নারে বলতে বলতে আর শেষ কেউ করলো না। সেই জন্য বললাম চল জুস বানিয়ে দেওয়া যাক, জুস বানিয়ে দিলে উঠে যাবে। সত্যিকারে তাই দেখলাম যে জুস বানিয়ে দিলাম, তো সেটা উঠে চলে গেলো, সবাই মিলে খেয়ে নিলাম। তো বড়মশাই খেলো, ছেলেরা খেলো, আমরাও খেলাম, তো আমিও খেলাম। তো এইভাবেই যা হোক, ফলটা তো এইভাবে শেষ করতে হবে, আর ফল তো খেতে হবে, না খেলে হবে। এই দেখো বিকেল বিকেল করে বেরিয়ে পড়েছি একটু, যেহেতু অষ্টমীর ব্রত করেছিলাম, অষ্টমীর ব্রত শরীর টরীর শরীর মানে শরীরটা সেভাবে ঠিক নয়, তারপরে শরীরটা অসুবিধে ছিল বলে তো আমি সকাল সকাল অঞ্জলি দিতে যেতে পারলাম না, অঞ্জলি দেওয়াটা হলো না। তো যাই হোক সন্ধ্যেতে একটু গেলাম, যে দেখো আমার কপাল টপালগুলো দেখো না, কপালটা একদম ফুলে আছে, কপাল ঠোঁট সব কিছুই ফুলে আছে। তো যাই হোক দেখতে থাকো। তো সন্ধ্যেতে একটু গিয়েছিলাম, ছেলেদের নামে যে পুজো পাঠ দেওয়া হয়, পরিবারের ছেলেদের হাজবেন্ড সবার নামে যে পুজোটা দেওয়া হয়, তো সেটা দিনের বেলা যেমন সকাল সকাল যেতাম, সকাল সকাল না গিয়ে সন্ধ্যেতে গিয়ে যা দক্ষিণা টক্ষিণা দিয়ে একটু পুজো টুজো দিয়ে আসলাম। তো ওই গিয়েছিলাম অষ্টমীর দিনেই মন্দির একটু। দেখে এইটা হলো আমার বাড়ির একদমই সামনের মন্দির। তো আমি এই যে এতদিন গন্ডগোল চলছিল সেই থেকে তো মার্কেটে বেরোইনি। মার্কেটে বেরানোর পরে দেখলাম বাবা একদম সব শুনশান, সব কিছু একদম অবস্থা খারাপ। দোকানদানি যে দেখলাম একদমই অবস্থা খারাপ, ওগুলো ক্যামেরাবন্দি করিনি যেহেতু অন্ধকার। হ্যাঁ, ওই সময়টা একদমই লাইন চলে গিয়েছিল। মণ্ডপের ভেতরে দেখলাম আলো জ্বলছিল, তারপরে দেখলাম অন্ধকার, কত কিছুটা টাইম অন্ধকারই ছিল, কারণ সেই মুহূর্তে লাইন চলে গেছে। তারপরে অনেকটা টাইম পর লাইন, মানে ভেতরে তো আলো ছিল, মূর্তির কাছে আলো ছিল, আর আর বাইরেটা বাইরেরটার দিকে অন্ধকার ছিল। মানে এটা হচ্ছে আমাদের নেপালের পুলিশ চৌকির, মানে পুলিশ চৌকির পাশে মন্দির। পুলিশ চৌকি তো পুলিশ চৌকি তো কিছুই নেই, সব কিছু একদম ভেঙে চুরে জ্বালিয়ে সব কিছু তছনছ। তো পুলিশ চৌকির পাশে মন্দিরটা, এটা একদমই বাড়ির সামনে। এখানে আমি অঞ্জলি দিতে আসি প্রত্যেক বছর, তোমরা দেখে হয়তো চিনতে পারছো, বুঝতে পারছো। হ্যাঁ, মণ্ডপটা হয়েছে আলাদা, হরসাল মণ্ডপ আলাদাই হয়। তো এখানে অঞ্জলি দিতে সকাল সকাল আসি। তো শরীরটা খারাপের জন্য অঞ্জলি দিতে আসতে পারলাম না। তো ওই দিনই সন্ধ্যের দিকে একদম একটু বিকেল বিকেল ছেলেকে নিয়ে বেরোলাম। তো যেই দিনের পুজো সেই দিন এটা নিয়ে না দিয়ে আসলে হয়, তো অষ্টমীর পুজোটা অষ্টমীর দিনেই দেওয়াটা উচিত। সেই জন্য সন্ধ্যের দিকে আসলাম। সন্ধ্যের দিকে বেশি ঘোরাঘুরি করছিলাম না, শরীরটা ভালো লাগছিল না, ওই অল্প কিছু সময়ের জন্য এসেছিলাম, একটু আরতি দেখলাম, সন্ধ্যের দিক করে আরতি দেখে বাড়ি চলে গিয়েছিলাম। তো যাই হোক চলো, তারপরে যদি কপালে শরীর ভালো থাকে, যদি কপালে ভালো থাকে তো আরও নবমী দশমী আরও মূর্তিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, নেপালে কটা মূর্তি হয়। আপাতত অষ্টমীর দিনে একটু দূরের দিকে যেতে পারলে তো আরও মণ্ডপ আরও মূর্তি দেখানো যাবে, কিন্তু অত দূরের দিকে আমরা যাই না, নেপালের পরিস্থিতি সেভাবে ঠিকঠাক নেই। তো এই সামনে সামনে যটা হয় তটা মন তটা মণ্ডপ তো হল ফল শেয়ার তোমাদেরকে করি। তো চলো, আমি নিজেও জানি না কটা কী হয়েছে কি বৃত্তান্ত এই বছর, কেন এই বছরের পরিস্থিতি খারাপ ছিল, তো সেই জন্য নিজেও জানি না কটা কী হয়েছে। তো আপাতত বললাম অষ্টমীর অষ্টমীর বাড়ির জন্যই বিকেল বিকেল চলে এসেছিলাম। আর অষ্টমীর দিন অতটা ভিড় ভাড় হয় না, তো জানো তো পাবলিক একটু ভিড় ভাড়টায় যেতে বেশি পছন্দ করে। দেখো এখন যে অষ্টমী অষ্টমীর দিন সব ঠাকুর দর্শন করে নেবে না, ঠিক নবমী দশমীর দিন দেখবে পা গোলানো যাবে না। এই মন্দিরটাতে যে এখন ঢুকে পড়েছি, এটা নবমী দশমীর দিনে আসবে, তুমি পা গোলাতে পারবে, ঢুকতেও পারবে না। তো ছেলে একটু টিকা এনে দিল, টিকা নিয়ে এসে কপালে পরিয়ে দিল, বললো মা তুমি টিকা পরবে না? আমি বললাম যাই এনে দে টিকাটা একটু কপালে দিয়ে দে। তো সেইটা কপালে টিকাটা দিয়ে দিল। আর হাতে সিঁদুরটা লেগে গেছে, বললো কোথায় লাগাবো, তোমার শাড়ি মুছে দেবো? আমি বলি কি জ্বালা দেখ, ভালো শাড়িটাই ভালো শাড়িটা সিঁদুরটা মুছে দিবি তুই? তো যাই হোক ওইটাই বলছিলাম, আমি বললাম শাড়িটা মুছে দে না, বলছে না লোক বকাবো কি করবে। আরে লোক কেন বকবো, চারদিকে সিঁদুর লাগানো আছে দেখছে, তুই লোক বকবে? তো ওইটাই হচ্ছিলো। তো ওটাই যা হোক আমি একটু আড়াল করলাম, ও সিঁদুরটা হাতে সিঁদুরটাকে মুছে দিল ওই সাইডে। নাও তোমরা একটু নেপালের মাকে দর্শন করে নাও। আপাতত তৎকালে একটা মন্দিরই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এটা আমার একদম বাড়ির পাশের মন্দির, সবগুলো বাড়ির পাশেই রয়েছে। এটা খুবই একদমই নজদিক, এটা খুব বাড়ির পাশে সামনে একদমই। তো এটার যে অঞ্জলি হয় সবকিছু আমার বাড়িতে আওয়াজ যায়, মাইকের গান বাজে। আমি যখন ভয়েস দিচ্ছি তোমরা হয়তো মাইকের আওয়াজ পাচ্ছ, তো সেই জন্য আমি এখন কারো লাইভ টাইপগুলো বলো, নিজেও লাইভ ঠিকঠাক করতে পারছি না, কেন গান বাজনা বাজছে, তো সেই জন্য এখনও ভয়েস দিচ্ছে, আমার টেনশন হচ্ছে গানগুলো ক্যাপচার হচ্ছে কিনা, ওটাই ভয় লাগছে। যাক দেখো একটু দেখিয়ে দিলাম। আর ক্যামেরা ক্যামেরা তো সবাই
এখন যেখানেই যাবে সেখানেই বয়স্ক বলো, মানে বুড়ো বুড়ি ছুকরা ছুকরি সব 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 এখন দেখছো ক্যামেরা ভিডিও সবাই করবে।
यहाँहरू जहाँ जहाँ हुनुहुन्छ त्यहाँ त्यहाँ बसेर भगवानको भगवतीको आरती श्रवण गरौँ।
ক্যামেরা ভিডিও ক্যামেরা করতে অতটাও লজ্জা লাগে না, তবুও আমাকে যেন কেমন কেমন টাইপের লাগে যখন আমি ক্যামেরা বন্দি করি।
सबैजनाले
আর দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, খুব ভালো লাগছিলো।
भगवतीको आरतीको दर्शन गर्नेछौँ। अब ठिक आरतीको समय भएको छ।
এবার এবছর প্যান্ডেলটা অন্যরকম ঠাকা দিয়ে, ঠাকা যে সবজি ঠাকাগুলো হয় না, সেসব ঠাকা টাকা দিয়ে প্যান্ডেলগুলো হয়েছিল।
आज विशेष दिन, आज अष्टमी।
আর ওই দিন কি লেভেলে গরম ছিল, প্রচণ্ড লেভেলে গরম ছিল। দেখো সবাই পসিনায় পসিনায় ভিজে যাচ্ছে, আর আমার ছেলে বারবার যাচ্ছে ফ্যানের কাছে হাওয়া খেতে। দেখো সবাই পসিনাতে ভিজে গেছে, প্রচণ্ড লেভেলে একদম এত গরম ছিল ওই দিনটা। তো আমার ছেলে দাঁড়াতেই পারছিল না, ও একদম গরম বরদাস্ত করতে পারে না, ও বারবার ফ্যানের দিকে চলে যাচ্ছিল বারবার। তো চলো এখানে দেখো মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, একটু তোমরা দেখে নাও, আমি দেখছি তোমাদেরকেও শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? সন্ধ্যা আরতির মন্ত্র বা মানে মন্ত্র হচ্ছে, তারপরে ঢাক ঢোল বাজছে, তো মাইকে গানও বাজছে, তো সেই জন্য সব কিছুটা মিউট করে তোমাদেরকে একটু সন্ধ্যা আরতি দেখিয়ে দিলাম। মায়ের সন্ধ্যা আরতি দেখা কিন্তু আমাদের একদমই ভাগ্যের ব্যাপার, নজরের সামনে চোখের সামনে দেখুন সন্ধ্যা আরতির সময় আমাদের জুটে না।
আর ও ঠিকঠাক টাইম টেবিলে যেতেও পারি না। তো আজকে আমি ঠিকঠাক টাইম টেবিলে ছিলাম বলে সেই জন্য সন্ধ্যা আরতিটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার তো পুজো পাঠ দেখতে দারুণ লাগে। যখনই দেখি কোনো মন্দিরে গেছি, গিয়ে দেখি যে পুজো পাঠ হচ্ছে, পেছন দিকে কেউ যদি তাকায় ডাকে, সেই দিকেও তাকানোর মতো আমার এনার্জি থাকে না। যদি পুজো পাঠ আমি ধরে নিতে পারি, আরতি বলো, সন্ধ্যা সন্ধ্যা আরতি বলো, কোনো রকম মন্ত্র বলো, যদি দেখতে পেয়ে যায় তাহলে আমার পিছন দিকে কে ডাকছে সেই দিকে আমি আর ধ্যান দেবো না, আমি আগে পুজোটা মন দিয়ে দেখবো। আমার খুব ভালো লাগে, কেন সবসময় তো ঠিক ঠিক টাইমে যেয়ে উঠতে পারি না। তো যখনই চলে যাই দেখলাম যখন পুজো পাঠ হচ্ছে, আমি পুজোটা দেখে কমপ্লিট করেই যাব। তো আমার আমার এটাই বিচারের মধ্যে পড়ে, কেমন ভালো লাগে এইটার জন্য। ছেলে গরমে ঘেমে যাচ্ছিলো, বললো চলো না চলো না, মানে প্রচণ্ড ঘেমে যাচ্ছিলো। তো বললাম দাঁড়া পুজোটা হয়ে যাক যাবো। আর এখানে দেখো ভিড় দেখো, এটা আমার পুরো বাড়ির সামনে, হ্যাঁ বাড়ির সামনে কত ভিড় দেখো। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তৎকালে এরকম পুজোর ভিডিও আসবে। তো জয় মা দুর্গা। তো কিছু ফটো শেয়ার করছি। আর মোটামুটি ওখানে অন্ধকার ছিল না, লাইন টাইন ছিল না, অন্ধকার টাইপের ছিল, সেই জন্য অন্ধকার একটু কালো কালো ফটো আসে এসেছে। তো যাই হোক দেখে নাও যেগুলো তোলা হয়েছে, একা ক্যামেরা করেছি, তো যেগুলো তোলা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছে নতুন দিন। এই যে আমার ছেলে ক্যামেরার সামনে কোনো মতে আসবে না, ওর ভিডিও কখনো কোনো মতেই করতে পারবো না, লুকিয়ে ছুপিয়েও করতে পারবো না। ভিডিওর সামনে থাকবেও না, ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরা ধরে দিবে ঠিক আছে, কিন্তু আসবে না। যাই হোক আবার আসছে নতুন দিন নতুন কোনো ভিডিও। সবাই পরিবারকে আনন্দ করতে করো, সবাই এনজয় করো, ঠিক আছে? সবাই ভিডিও ছাড়ো। Tata, bye bye, good night.